বন্ধুরা, আজকে আমরা হচ্ছে আজকে আমরা ঘর আমি উঠবো এবং এখান দিয়ে নামবো।
এখান দিয়ে উঠবা আর ওখান দিয়ে নামবা। দেখো বন্ধুরা, সুন্দর একটা ঘর।
বাবা, একটু সরিয়ে দাও।
এটা সরিয়ে দিতে হবে। ওকে, আমি এটা সরিয়ে দিচ্ছি তোমাকে। ময়লাগুলো ফেলে দিচ্ছি। কোন দিক দিয়ে উঠতে হয়? ওয়াও, আরে সুন্দর, কত সুন্দর একটা মই বানিয়েছে, সিঁড়ি বানিয়েছে না? আর এখানে,
হ্যাঁ,
হ্যাঁ উঠো।
ডাস্টবিন।
এটা ডাস্টবিন। এই যে দেখো, এখানে ময়লা ফেলতে হয়।
হ্যাঁ
আর এই যে বন্ধুরা দেখো, এখানে আবার বসার বেঞ্চও আছে তোমার।
হ্যাঁ,
ওয়াও, ওদিক দিয়ে যাই তো। এদিক দিয়ে কাকে দেখা যাচ্ছে? ও, এখানে কাকে দেখা যাচ্ছে?
এটা আমি।
এটা আনিয়া। আনিয়া ঘরের ভিতর ঢুকে গেছে। ঘরের চূড়ায় দুইটা ঘোড়াও আছে না?
কোথায় ঘোড়া?
ওকে, পিকাবু।
ঘোড়া কোথায়?
ঘোড়া ওই যে উপরে। এটা বাহিরে আসলে দেখা যায়, বাহিরে আসলে দেখা যায়।
হ্যাঁ, এটা কিভাবে বের করলা? আচ্ছা, নামিয়ে দাও না প্লিজ।
কোন দিক দিয়ে নামবে? এদিক দিয়ে নামবে? এদিক দিয়ে নামো।
না, এদিকে অনেক ময়লা।
অনেক ময়লা আছে নাকি? তাহলে এদিক দিয়ে আসো।
এদিক দিয়ে আমি তো আসতে পারবো না। এই দিক দিয়ে আমি বের করাও।
ওকে, আমার হাতটা ধরে পা দাও।
হ্যাঁ
এই যে।
বাবা,
এবার আমাদেরকে কোনটা দেখাবে?
কোথায় ঘুরে এখন?
ঘোড়াটা? তুমি দেখতে পাও না ঘোড়াটা? এই যে ঘোড়া, দেখছো? হ্যাঁ,
বাবা
এটা সুন্দর করে সাজিয়েছে।
সাজিয়েছে। তাহলে এই ময়লাগুলো সরিয়ে দাও, এই ময়লাগুলো।
সরিয়ে দিব পরে, বৃষ্টি যাক তখন সরিয়ে দিব। এবার আমাদেরকে আর কোনটা দেখাবে বলো?
দেখো বৃষ্টি তো নেই।
আর কোনটা দেখাবে বলো?
বাবা,
কোনটা? হ্যাঁ বন্ধুরা দেখো, এটা কি?
ডাইনোসর।
ডাইনোসর।
হ্যাঁ, চলো পালাই।
চলো পালাই, ডাইনোসর আসছে। চলো পালাই। এটা কি?
হ্যাঁ,
এটা কি?
এটা কি?
হ্যাঁ, আমরা এটা কি পেয়ে গেলাম? ও, এটা তো নড়ে, এটা তো স্প্রিং।
এটা তো পানি, এটা তো পানি।
এটার মধ্যে পানিও আছে না?
হ্যাঁ, পানি।
হ্যাঁ, বৃষ্টির পানি।
ওয়াও, এটা তো দুলছে। এটা তো আমার মনে হচ্ছে এটা তারা মাছ। হ্যাঁ, উপর থেকে তো এটাকে তারা মাছই মনে হচ্ছে।
কোথায়
হ্যাঁ, স্টারফিশ।
বাবা?
বলো।
পানি আছে।
এখানে মামও আছে।
হ্যাঁ
দেখি তো মামটা কাজ করে কিনা। এই তো মামও কাজ করে, পানি আসছে।
হ্যাঁ, এটা হাত ধোয়।
হাত ধোয় না। আর ওখানে কি আছে? দেখি দেখি ওখানে কি আছে? এটা কি? হ্যাঁ, এটা তো দোলনা।
হ্যাঁ, তোর না না না।
হ্যাঁ হ্যাঁ, দোলনা। দোলনা উঠবা?
হ্যাঁ
দাঁড়াও, তোমাকে উঠিয়ে দিচ্ছি। দোলনায় বসছো?
বাবা, একটু রাখো।
হ্যাঁ, স্যান্ডেলটা রাখিয়ে দাও, ওইটাও দাও। এবার একটু দোল দিব? দোল দিব? হালকা করে একটু দোল দেই।
না, অনেক দূরে,
না, পরে ভয় পাবে তো তুমি। এই যে দিয়েছি।
অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূরে জোরে দোল দিব।
হ্যাঁ,
হ্যাঁ, দেখো বন্ধুরা, কত সুন্দর একটা পার্কে এসেছি আমরা।
আস্তে আস্তে জলদি।
আস্তে আস্তে দোল দিব।
হ্যাঁ,
দোল দোল দোলনে, দোল দোল দোলনে। আমাদের কাছে ছড়া শোনা তো।
আদুম আদুম গুড়া দুম সাজে থাক চল যা জ্বর বাজে বাজতে বাজতে চলো ধুলি ধুলি গেল কমলার ফুল, কমলার ফুলি টিয়েটা সুজি মামার বিয়েটা, আর বুড়ো দেখে যা জালের নাড়ু যে খেয়ে যা, ঝালের নাড়ু বড় বিষ ফুল ফুলতেছে ধানের শেষ।
Thank you, সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা, এখানেই থাকবো আমরা।
আমরা আজকে এখানেই থাকবো। ওকে বন্ধুরা, বাই বাই।
বন্ধুরা বাই বাই। বাবা চালাবো। বাবা
তোমাকে এখানে উঠিয়ে দিব। Okay, bye bye, tata.
Yeah!